সামনে যেন আমরা এক্ষেত্রে কিছু সাফল্য অর্জন করতে পারি। রোহিঙ্গা প্রসঙ্গে আমরা একটা ইভেন্ট স্পন্সর করছি, আমরা নিজেরা অ্যারেঞ্জ করছি। সেখানে আমরা আশা করছি যে বেশ সংশ্লিষ্ট সবাই বেশ একটা ভালো উল্লেখযোগ্য সংখ্যক তাদের উপস্থিতি থাকবে এবং আমরা চেষ্টা করব যে সমস্যাগুলো, বিশেষ করে আমরা জানি যে এখন পরিস্থিতি আরও অনেক বেশি জটিল হচ্ছে, যেহেতু রাখাইন রাজ্যে একটা সিভিল ওয়ার পরিবেশ চলে আসছে। কাজে তার প্রেক্ষিতে আমাদের নীতিমালা কী হবে সেটা তো আমরা অভ্যন্তরীণভাবে শেষ ঠিক করব, কিন্তু আমরা চাইবো সেখানে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের তাদের যে ভূমিকা সেটা আমরা তুলে ধরবো এবং আমরা চাইবো যে তারা যেন শক্তভাবে সেই ভূমিকায় অবতীর্ণ হয়, এই সমস্যার যাতে সমাধান হয়। আমরা আট বছর প্রায় ধরে তাদেরকে লালন পালন করছি এবং প্রতি বছরই কিন্তু প্রয়োজনের চেয়ে কম সাহায্য সহায়তা এসেছে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে, অর্থাৎ আমাদের নিজেদের অর্থ ব্যয় করতে হয়েছে প্রতিবারই এবং সেটা আমরা করে যাচ্ছি। এখন আমরা চাইবো যে আমরা অবশ্যই তাদের প্রতি সমব্যথী, আমরা তাদের কষ্ট লাঘবের চেষ্টা করেছি, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে এই সমস্যার সমাধানের জন্য এবং যারা এর অন্তরায় হবে এই সমস্যার সমাধানে তাদের উপর ব্যাপক চাপ প্রয়োগ করতে হবে, এটা আমরা স্পষ্টভাবে তাদেরকে উল্লেখ করব। সাথে বৈঠক না, এটা আপনাদের বুঝতে হবে, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী যখন হবেন তখন কিন্তু তিনি এসে তার সাথে কলন করবেন,
রাইট, আমি এটা এটা একটু ক্ল্যারিফাই করতে যাচ্ছিলাম, এটাকে কি আমরা বাইল্যাটারাল বলছি না কলন বলছি?
এটা কলন। তবে কলন মানে কিন্তু বাইল্যাটারাল ইস্যুস সেখানে থাকবেই, যে কোনো কলনই বাইল্যাটারাল ইস্যুস ওঠে না, উনি অবশ্যই কাউন্টার পার্ট না, কিন্তু মন্ত্রীরা তো কলন করেন প্রধানমন্ত্রীর কাছে।
যেহেতু আমাদের উনি কাউন্টার পার্ট না আমাদের চিফ অ্যাডভাইজার,
আমাদের যখন কেউ যায় তখন অনেক সময় করেন,
should should we term it as a colon or a bilateral meeting?
আপনারা এটা কলন হিসেবে অ্যাডজাস্ট করবেন সেটাকে, কিন্তু যে কোনো কলনেই বাইল্যাটারাল বিষয়াদি উচ্চারিত। এটা স্পেকুলেটিভ হবে, আমি এই মুহূর্তে কনফার্ম করতে পারছি না যে কারা কারা আসবেন, তবে কিছু হেড অফ ডেলিগেশন অবশ্যই থাকবেন আর অন্যান্য কর্মকর্তারা থাকবেন। জয়শঙ্করের সাথে আমার দেখা হওয়ার সম্ভাবনা আছে, মোটামুটি প্রায় নিশ্চিত দেখা হবে। এবং যে কথাটা আপনি বলছিলেন যে টেনশন বা একটা ধরুন ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন চলছে, এটা কিন্তু স্বীকার করতে হবে প্রথমেই, কারণ সমস্যার সমাধান করতে হলে তো সমস্যার অস্তিত্ব অস্বীকার করলে চলবে না। আমরা অবশ্যই চেষ্টা করবো সেই টানাপোড়েন যাতে আমরা পেছনে ফেলতে পারি এবং